নির্বাচন আজকে চলছে, কেমন চলছে, কি দেখলেন?
খুব ভালো চলছে, প্রচুর লাইনে মহিলাদের ভিড় আছে একদম, কিন্তু একটা বড় সময় কিল হয়ে গেল। তো বিএসএফ যেভাবে বাড়াবাড়ি শুরু করেছিল কেন্দ্রীয় বাহিনী, তাতে কিন্তু ফার্স্ট হাফে পোলিংটা কিন্তু হলো হলো না। এবং এখন যা অবস্থা আছে তাতে পশ্চিমবাংলার যে ছটি সিটে ভোট হচ্ছে তাতে আমাদের কুচবিহারে পোলিংটা ফর্টি ফাইভ পার্সেন্ট আছে, যেটা ওরা এখন পর্যন্ত নির্বাচন কমিশন যা দিচ্ছে। তাতে অন্যান্য জায়গাতে forty eight percent fifty percent polling হয়ে গেল। এখানে বিএসএফ সকাল থেকে যা অত্যাচার শুরু করেছিল, শীতলকুচির প্যানিক দেখতে শুরু করেছিল মানুষ। সিতাই বিধানসভা কেন্দ্র শীতলকুচির সাথে অ্যাডজাসেন্ট, এবং এই শীতলকুচিতে দু হাজার একুশ সালে চারজনকে গুলি করে খুন করেছিল ভোটারদের, বিএসএফ গুলি করে হত্যা করেছিল। এই একটা ভয় মানুষের মধ্যে আতঙ্ক কাজ করছে, যার ফলে ফার্স্ট হাফে পোলিং কম, বুথ কেন্দ্রে আসতে চায়নি। পোলিং এজেন্ট নেই বিজেপির, বিজেপির কোনো বুথ ক্যাম্প অফিস নেই, বিজেপির মানুষ নেই, কিন্তু বিজেপির হয়ে ব্যাটিং করতে নেমে গেল হঠাৎ করে কেন্দ্রীয় বাহিনী। এটা আমাদের এখানে পার্সেন্টেজ পোল কমানোর একটা চক্র। আমরা যেটা এক লক্ষ সত্তর হাজারের টার্গেট রেখেছি, পোলিং যদি না হয় তাহলে আমরা সেটা কী করে লক্ষ্যে পৌঁছাবো? এটা একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
করার চেষ্টা করছে এবং বুথেও ভেতরে ঢোকার চেষ্টা করছে।
প্রশ্নই ওঠে না আমরা কেন যাব। আমরা আমাদের যারা পার্টির কর্মী তাদের সাথে দেখা করছি, এবং আমরা তো আমি তো একজন স্টেট ক্যাম্পেনার হিসেবে আছি, আমার গাড়িতে স্টিকার আছে, পারমিশন আছে, ওরা দেখে নেবে। বিনা পারমিশনে তো আমরা কোথাও যেতে পারি না, আর বুথ কেন্দ্রের ভেতরে যাওয়ার তো পারমিশন কারোরই নেই, কেউ যাবে কেন?
না, ক্যাম্পেইন তো শেষ হয়ে গেছে,
ক্যাম্পেইন শেষ হয়ে গেছে, আবার কি এখানে তো ক্যাম্পেইনেরও ব্যাপার নেই, আর ভোটারদের প্রভাবিত করার কোনো ব্যাপার নেই। ভোটারদের প্রভাবিত করতে হলে তো বেরোতে হবে, তো বেরোন, আপনারা এসে প্রভাবিত করার চেষ্টা করুন। কে না বলেছে? বাহিনী খালি করে দেবে নাকি? সব কি বাহিনী করে দিতে পারে? এই যে ভোট, ভোটের আগে তো প্রচারে থাকতে হবে। ভোটের আগে দশ দিন হাইকোর্টের বারান্দায় বসে কাটলো, ভোটের আগে মানুষের বারান্দায় আসতে হতো। হাইকোর্টের বারান্দায় গিয়ে মিথ্যে মামলা নিয়ে গিয়েছিল, দুটো মামলা হাইকোর্ট খারিজ করে দিল, একটা মামলা তো খারিজই করে দিল, তো চিফ জাস্টিস মামলা খারিজ করে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো তারপরে তো এসে মানুষের কাছে প্রচারে যেতে হবে। মানুষের বারান্দায় না থেকে হাইকোর্টের বারান্দায় থাকলে ভোটে যেতে যাবে না।
এজেন্ট দেওয়া যাচ্ছে না, এজেন্ট যারা এসেছিল তাদেরকেও বের করে দেওয়া হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এখন এখন পর্যন্ত চুয়ান্নটা বুথে ফরওয়ার্ড ব্লক পার্টিরও পোলিং এজেন্ট আছে। বিজেপির যদি না থাকে আমরা কোথা থেকে আনবো? বিজেপির পোলিং এজেন্ট, এই যে আমি যে বুথে ঘুরে এলাম পাশের বুথ বিজেপি পোলিং এজেন্ট আছে। আমি জাস্ট এই ভেটাগুড়ি দুই নং অঞ্চলে আছি, এখানে কেন্দ্রের মন্ত্রী ছিলেন নিশীথ প্রামাণিক, আগে যিনি এমপি ছিলেন, তার বাড়ি, তার অঞ্চলে আমি একটা বুথ থেকে ঘুরে এলাম, বিজেপির পোলিং এজেন্ট আছে। তাহলে পোলিং এজেন্ট নেই কোথায়? যেখানে পাচ্ছে না। আমরা বিজেপি গত লোকসভায় জেতার পরে বিজেপির ষোলোখানা অঞ্চলে আমরা নতুন করে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি। বিজেপির আড়াইশোটা গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, অজস্র বুথের নেতা মণ্ডল সভাপতি পর্যন্ত তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তো সেই মানুষগুলো যদি না থাকে তো পোলিং এজেন্টটা হবে কে?